হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল টু পর্যায় নিয়ে আলোচনা করব যে রিটেন প্রিপারেশন কিভাবে নেবেন, প্রিলি প্রিপারেশন কিভাবে নেবেন, কোন প্রশ্নগুলো আপনাদের পড়তে হবে এবং কতটুকু পড়তে হবে, এই সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করা হবে। যারা স্কুল টুতে প্রিপারেশন নিচ্ছেন অথবা নিতে চাচ্ছেন, স্কুল টুতে প্রিপারেশন নেওয়ার জন্য মানে আপনাদের যোগ্যতা কতটুকু থাকা লাগবে, এই রিলেটেড গুরুত্বপূর্ণ তথ্য আজকে শেয়ার করা হবে। So let's get started. Preliminary O written suggestion আমাদের স্কুল টু পর্যায়ে তৈরি হয়ে গেছে। ইন্টারমিডিয়েট অথবা এইচএসসি পাশে আপনারা স্কুল টু পর্যায়ে আবেদন করতে পারবেন। মাদ্রাসা আলিম পাশ করেও আপনারা স্কুল টু পর্যায়ে আবেদন করতে পারবেন। যারা এইচএসসি পাশ করেছেন বা সামনে করবেন তারা চাইলে এখন থেকে উনিশতম প্রিলিমিনারি এবং রিটেন প্রিপারেশন নিতে পারেন। আমাদের পিডিএফ সাজেশন, পিডিএফ ফাইল উত্তর সহ আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে থাকি। প্রিলিমিনারি সাজেশনটি হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর রিটেন সাজেশনটির প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, যা আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে এবং আমরা আঠারোতমতেও এই সাজেশনটি দিয়েছিলাম। এখান থেকে যথেষ্ট পরিমাণ সাড়া পেয়েছি। আশা রাখছি উনিশতমতেও এই সাজেশন থেকে অনেক কমন পাবেন। যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিকাশ অথবা নগদ এই নাম্বারে আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য স্কুল টু পর্যায়ে রিটেন সাজেশনটি কমপ্লিট হয়েছে। আঠারোতম নিবন্ধনে আমাদের সাজেশন থেকে পঁচানব্বই পার্সেন্টেরও অধিক কমন ছিল। আরো বিস্তারিত জানতে হলে আমাদের ইউটিউবের কমেন্ট বক্সগুলো চেক করতে পারেন। তবে এই সাবজেক্টে উত্তীর্ণ হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনাদের অবলম্বন করতে হবে স্কুল টু পর্যায়ের ক্ষেত্রে। সর্বপ্রথম আপনাকে সিলেবাস ফলো করতে হবে, আপনার হাতের লেখা ফলো করতে হবে, প্রশ্নের মান অনুযায়ী লেখার পরিমাণ হতে হবে, সকল প্রশ্নের উত্তর সম্পূর্ণ করতে হবে, লেখার মধ্যে যেন কোথাও কাটাকাটি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের প্রশ্নের উত্তরগুলো যাচাই করে থাকবো। আপনারা চাইলে স্ক্রিনশটে আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর লিখে আমাদের পাঠাতে পারেন। তো স্কুল টু পর্যায়ে প্রিপারেশন নিতে অবশ্যই আমাদের সাজেশনটি আপনাদের জন্য হেল্পফুল হবে এবং আরো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা আনসার করার চেষ্টা করব। আর এই স্কুল টুতে আবেদনের জন্য আপনাদের এইচএসসি অথবা আলিম পাস থাকলেই হবে। তো সকলের জন্য শুভকামনা রইল এবং আমাদের তথ্যগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে উনিশতম শিক্ষক নিবন্ধন এবং নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য আমরা এই চ্যানেলে শেয়ার করে থাকি। আপনারা পাশে থাকলে অবশ্যই সেই তথ্যগুলো পেয়ে যাবেন। Thank you for watching.